ফাইনালি আজকে সাজেকে চলে আসলাম। প্রতিদিন নিজের হাতে রান্না করে খেতে খেতে কিন্তু একটু বোর চলে আসে, এর জন্য কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে একটু বাহির থেকে খেয়ে আসি। আর এরকম যদি সাজেকের ভিউওয়ালা রেস্টুরেন্ট হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই গরমের মধ্যে প্রতিদিন রান্না করতে করতে কিন্তু নিজেরই খুব বিরক্ত লাগে। এর জন্য কিন্তু আমার জামাই বলতেছিল যে তোমার রান্না করতে হবে না, চলো আজকে আমরা বাহির থেকে ঘুরে আসি আর বাহির থেকে খাওয়া দাওয়া করে আসি। তো আমরা কিন্তু দুজন বের হয়ে গেলাম। সে তো আমাকে এত সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে এসেছে যে কি বলবো, পুরো একটা সাজেকের ভিউর মতন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের থিমটা এমন করা হয়েছে যে যে কারো এখানে আসলেই কিন্তু মনে হবে যে সাজেকে চলে আসলে। আজকে আমরা এসেছিলাম country side rooftop রেস্টুরেন্টে। এটা কিন্তু মিরপুর একের ঈদগাহ মাঠের অপোজিট পাশে। এই রেস্টুরেন্টের মূল আকর্ষণই হচ্ছে ছন আর হচ্ছে কাঠ দিয়ে এই ঘরগুলা, এগুলা দেখতে কিন্তু একদম সাজেকের মতন লাগে। আমি তো এসে এখানে বসলাম আর এই চারপাশটা এত উন্মুক্ত ছিল যে এখানে বসে অনেক বেশি ভালো লাগছিল। দেখেন চারপাশে একদম গাছপালা দিয়ে ভর্তি ছিল আর এখানে তো সুন্দর একটা বাগান বিলাসের ফুল ফুটেছে। আর রেস্টুরেন্টের একপাশে কিন্তু এই জায়গাতে দোলনাও ছিল। আমি কিন্তু দোলনা দেখে এখানে ধুল খাচ্ছিলাম আর এত ভালো লাগছিল। কাল হচ্ছিল আর চারপাশে বাতাস আসছিল, এত গরমের মধ্যেও যে একটু একটু বাতাস আসছিল না, এটা খুব ভালো লাগছিল। এই যে কান্ট্রি সাইড rooftop পিছনে লেখা ছিল। আর এই যে এখানে কিন্তু একটা বসার সুন্দর একটা স্পেস ছিল। এই জায়গাটাতে কিন্তু আমি বসেছিলাম, আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল। পিছনের ভিউটা খুব সুন্দর ছিল। আর সামনেই দেখলাম একটু হাঁটতে হাঁটতে এখানে একটা ঘন্টি আছে। এখানে ঘন্টি দেখে কিন্তু স্কুলে যখন পড়তাম তখন যে বেল বাজানো হতো না, সেই কথাটা মনে পড়ে গেল। আমি তো যে এখানে কয়েকটা ঘন্টি বাজানো শুরু করলাম। বাহিরে কিন্তু অনেক সুন্দর জায়গা জায়গায় বসার স্পেস ছিল আর এখানে বসলেও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। এই তো আমি দেখেন কি সুন্দর বসেছিলাম আর এত সুন্দর একটা পরিবেশ, কার না এভাবে বসে থাকতে ভালো লাগবে। আমার দেখা দেখি তো আমার জামাইও দেখেন এখানে কি সুন্দর আরামসে বসে আছে। আমি আবার তার একটু ভিডিও করে দিচ্ছিলাম। সাজেকের ভিউওয়ালা যে কটেজ গুলার মতন দেখতে বসার জায়গাগুলা, এখানে কিন্তু তিনটা ছিল। একটা ছিল নন এসি আর দুইটাই কিন্তু এসি ছিল। এটা ছিল একটু খোলা মুক্ত পরিবেশ আর বাকি দুইটা কিন্তু এসি আলা ছিল, ভিতরে চারপাশে গ্লাস লাগানো। তো এখানে দেখলাম অনেকেই সুন্দর বসেছিল। তো আমি কিন্তু স্পেস খুঁজতেছিলাম যে কোন জায়গাতে আমরা বসবো, যেহেতু এখন অনেক বেশি গরম, বাইরে তো একটু গরম লাগবেই, যতই বাতাস আসুক না কেন তারপরও কিন্তু গরম লাগবে। তার জন্য কিন্তু এই কটেজ গুলার ভিতরে এসে আমরা বসে খেতে চাচ্ছিলাম আর সবচেয়ে সুন্দর জায়গাটা সিলেক্ট করছিলাম। আর এই পাশেও একটা সুন্দর কটেজ ছিল, কিন্তু এখানে বসার স্পেসটা একদমই ভালো লাগতেছিল না, এর জন্য কিন্তু আমি এটার ভিতরে ঢুকে আবার বের হয়ে গেলাম। তো সামনে আবার এই জায়গাটা খুবই সুন্দর ছিল। মাঝখানের যে কটেজটা ছিল এটা খুবই সুন্দর ছিল। এটার ভিতরে কিন্তু আমরা গেলাম আর এখানে কিন্তু বসলাম। এত সুন্দর স্পেস ছিল যে আমরা দুজন খুবই রিল্যাক্স ফিল করছিলাম এখানে বসেই। এখানে বসে কিন্তু আবার আমরা খাবারটা অর্ডার করছিলাম। এই রেস্টুরেন্টের সবচেয়ে বেস্ট যে খাবারটা ছিল সেটা হচ্ছে লাহোরি চিকেন টিক্কা, আর হচ্ছে এখানে বাটার নান নিয়েছিলাম, আর সাথে তো নিয়েছিলাম দুইটা সফট ড্রিঙ্কস, আর এখানে নিয়েছিলাম পানি। আর আমরা কিন্তু এখানে বসে বসে খাচ্ছিলাম, অনেক দুষ্টামি করছিলাম। এই জায়গাটা খুবই রিল্যাক্স ছিল আর বসে বসে খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। আজকে দেখেন তার কত সুন্দর সুন্দর ভিডিও শুট করে দিচ্ছি আর সে কি সুন্দর করে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছিলাম আর তখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল প্রায়। এই রেস্টুরেন্টের সন্ধ্যার দিকের লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর, চারপাশে যেহেতু অনেক লাইট আছে এর জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই দেখেন এই পাশটা কত সুন্দর লাইটিং করা। আমি কিন্তু এই জায়গাটাতে হাঁটছিলাম আর দেখছিলাম যে একটু আগে কেমন ভিউ ছিল আর এখন কত সুন্দর ভিউ হয়েছে। দুইটাই কিন্তু খুবই সুন্দর ভিউ, লাইট করা ভিউটাও সুন্দর, লাইট ছাড়াটাও সুন্দর। আর এই তো আমরা কিন্তু পুরাটা ঘুরে ঘুরে দেখছিলাম। রেস্টুরেন্টটা কিন্তু ছোট হলেও কিন্তু এটার যে ইউনিকতা আর এত সুন্দর ডেকোরেশন দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমার কিন্তু এখানে এসে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের দুজনের জায়গাটা খুবই পছন্দ হয়েছে যে এরকম এত সুন্দর গোছানো টিপটাপ একটা রেস্টুরেন্ট, আর যেটা দেখতে একদম সাজেকের মতন। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।